কেউ কারো সঙ্গে যাবে না, একাই আসা একাই যাওয়া। সংসার করুন আর হরি ভজন করুন। সব সময় মনে রাখতে হবে, আমি মৃত্যুর দরজায় এসে গেছি, আমার কি কাজ হলো? সারা জীবন কর্ম করলাম, কোন কর্মের ফল আমার সঙ্গে যাবে, আমি নিয়ে যাব, এখনো তো সেটাই জানা হলো না। কি করে বড় বাড়ি বানাবো, ভালো গাড়ি চলবো, এত ভাবো, নিজের কথা ভাবতে পারো না। কোথায় ছিলে, কোথায় এলে, কেন এলে, কেন যাবে, বুঝতে হবে আমি কোথা থেকে এলাম, আবার কোথায় যাব চলে। কে আমি, আমার পরিচয় কি? আধার কার্ড, আধার কার্ড এই জগতের পরিচয়। আপনি যখন শ্মশানে চলে যাবেন, আপনার আধার কার্ডের কোনো মূল্য নাই। কিছুদিন আগে কেমন ছিল, আজ আমরা কোন জায়গায় পৌঁছালাম। মেহনত নাই, আজ শুধু অপরের অর্থে আমরা কি করে জীবন চালাবো আমরা তাই ভাবি। কিন্তু জীবনে পরিশ্রম করে যে আনন্দ পাওয়া যায়, যেটুকু পাওয়া যায়, সেটা আপনি ভোগ করতে পারবেন। যেটা পরিশ্রম না করে পেলেন, ওটা আপনাকে কাঁদাবে, ওটা আপনাকে কষ্ট দেবে, ও বেরিয়ে যাবে, আপনার কাছে থাকবে। লড়াই করেই বাঁচতে হয়, লড়াই করে ছিনিয়ে নিতে হবে। হ্যাঁ, উত্তিষ্ঠত জাগ্রত প্রাপ্য বরান। এ দুনিয়ায় কেউ তোমায় দেবে না, কেউ তোমায় সাহায্য করবে না, তোমাকেই তোমার ঈপ্সিত প্রার্থনার বর তোমাকে ছিনিয়ে নিতে হবে। সবাই তোমাকে টেনে ধরবে, কেউ এগিয়ে দেবে না। তোমার প্রাপ্য অধিকার পৃথিবীতে তোমাকেই নিতে হবে। এই বললে হবে না, মায়ের জন্য হলো না, বাবার জন্য হলো না, এই স্বামীর জন্য হলো না, এই সংসারের জন্য হলো না, এই সমাজের জন্য হলো না, এই রাজনীতির জন্য হলো না, এগুলো বলতে নেই। এ বিশ্বের কাছে জয়লাভ করবে তুমি, তোমার কর্মের দ্বারা বিশ্বকে জয় করে নিতে হবে। কেউ পুরস্কার দেওয়ার জন্য তোমায় অপেক্ষা আছে, তুমি শুধু যোগ্য ব্যক্তি হয়ে ওঠো। অলসতার দ্বারা হয় না, পরনিন্দার দ্বারা হয় না, সময় নষ্ট করলে হয় না। সময়কে যারা কাজে লাগায় তারাই সময়ের আগে আগে ছুটে। এটা আমাদের কারুরই বাড়ি না, আসল বাড়ি হচ্ছে বৈকুণ্ঠে, ভগবানের চরণ। সেই ঠিকানা অনেকদিন ভুলে গেছে, তাই এই জঙ্গলে পড়ে আছে। এই জন্য মহাপ্রভু হরিনাম এনেছে, শোনো, ঠিকানা পেয়ে যাবে, রাস্তা পেয়ে যাবে। একটা বাস গাড়ি, 100 জন যাত্রী বসে আছে, দাঁড়িয়ে আছে, গাড়ি যাচ্ছে না কেন? এক বুড়িমা মেয়ের বাড়ি যাবে, পড়াশুনো জানে না, আগেকার ঠাকুমা তো, সে একটা পুটলি বগলের মধ্যে নিয়ে, হ্যাঁ গো, এই বাস জামাই বাড়ি যাবে?
এরকম কেউ জিজ্ঞাসা করে? এ তো জায়গার নাম বলবি। তাকে সকলে বলে ঠাকুমা এ সব জামাই বাড়ি যাবে, উঠে পড়ো। সে ঠাকুমা পিছন গেট দিয়ে উঠে দেখে লোকে লোকারণ, কোথাও সিট নাই। সে বুড়ি মা বলে, কি গাড়ি করেছো গা, একটা সিট নাই। হ্যাঁ কোথাও সিট নাই। সামনে গিয়ে দেখে একটা সিট খালি। সে ঠাকুমা ভগবানকে বলে, প্রভু তোমার মুখে ফুল চন্দন পড়ুক, তুমি যে বুড়িটার জন্য একটা সিট রেখেছ এর জন্য তোমাকে ধন্যবাদ। চলো গো বাবু চলো, মেয়ের বাড়িতে যাচ্ছি। এখন ড্রাইভারের সিট, নালে এত লোক দাঁড়িয়ে আছে, ঠাকুমা সিট পেয়ে গেল। ড্রাইভার চা খাচ্ছিল, সে এইবার চা খেয়ে যেই গেট খুলে উঠবে, আর ড্রাইভার তখন বলছে, ঠাকুমা ওটা আমার সিট। সে বলে, তোর বাবার সিট, কত কষ্ট করে পেলুম। সে বলে, আমার, পরের গাড়ি আয়। সে ড্রাইভার তখন বলে, ঠাকুমা আমি ড্রাইভার। সে বলে, তুই হলি বা চৌকিদার, হ্যাঁ তুই পরের গাড়ি আয়। তো সকলেই হাসছে ঠাকুমার কথা শুনে। ড্রাইভারের সিট আর ছাড়েনি, হ্যাঁ তাকে খালি বারবার বলে তুই পরের গাড়ি আয়। তখন যাত্রীরা বলছে, ঠাকুমা মেয়ের বাড়ি আর যাওয়া হবে না। কেন হবে কেন হবে নি কেন, গাড়ি উঠেছি যাবে। বলে, যে চালাবে তাকে তো উঠতে দিচ্ছ না। হ্যাঁ সে ড্রাইভার তখন বলে, ঠাকুমা আমি গাড়ি চালাই। তো ঠাকুমা বলে, তুই এই কথাটা তো এতক্ষণ বলিসনি, খালি বলে ড্রাইভার, তুই হলি বা চৌকিদার, তুই তো বলবি যে আমি গাড়ি চালাই। উঠে আয়, উঠে আয়। তা তুই যখন নামবি সিটটা আমাকে দিয়ে যাবি। কি তাহলে দেখুন, ওই সিটে ঠাকুমা বসলেও হবে না, আমার বাবা বসলেও হবে না, ওটা ড্রাইভারকে বসতে হবে। হ্যাঁ, নৌকা চালাতে গেলে কান্ডারি মানে মাঝির দরকার। সংসার যদি সাগর হয়, মানুষের দেহ যদি তরি হয়, তাহলে গুরুকে, মাঝিকে, মাঝি হলো স্বয়ং গুরুদেব, যার কৃপাতে এপার থেকে ওপার। আমি তোমার প্রভু, যেমন চালাও তেমনি চলি। আমি রথ তুমি রথী, যেমন চালাও তেমনি চলি।
জানেন তো, রক্তের তেজ চিরকাল থাকবে না। সবচাইতে দোষ হচ্ছে আমাদের পাওয়ার চাইতে হারাই বেশি। জ্ঞান নেই তো, উপার্জন করলাম যেটা কষ্ট করে সেটাকে ধরে রাখতে পারি না, এই জন্য ফকির হয়ে গেলাম, এই জন্য দুঃখী হয়ে গেলাম। কখনো সরকারের কাছে হাত পাতি, কখনো মানুষের কাছে হাত পাতি। আমরা দিনহীন হয়ে কেবল লোকের কাছে দীনতা স্বীকার করি। ভগবান যদি ষড়ৈশ্বর্যের মালিক হলেন, আমরা দুঃখী কেন? তার কারণ হলো নিজেকে মালিক মনে করি, অন্যের কাছে হাত পাতি। শুধু রোজগার করলে হবে না, রোজগারের সঙ্গে এই ভক্তির অনুষ্ঠানে যোগ দিতে হবে। নাম যারা করে, কৃষ্ণ নাম যারা করে, গোবিন্দকে যারা প্রভু জ্ঞানে সেবা করে, ওরাই কেবল সুস্থ, বাকি সব পাগল। কেউ বিষয়ে পাগল, কেউ কামে পাগল, কেউ নারীতে পাগল, কেউ পুরুষে পাগল, কেউ অর্থতে পাগল। যেগুলো আপনি মরার পরে একটাও সঙ্গে যাবে না, আপনার পারের কড়িও হবে না। যাকে এত আমার আমার করে সঞ্চয় করছেন, ও সব ভাগ হয়ে যাবে, কিন্তু আপনি কি নিয়ে যাবেন? এই আজকে এসে এখানে প্রণাম করেছে, আজকে কীর্তন শুনছেন, এইটুকু আপনার থাকবে। এটা ভাই ভাই ভাগ হয় না। যার গর্ভের সন্তান দাঁড়িয়ে কৃষ্ণ নাম গাইছে, মানুষের কল্যাণ করছে, মানুষকে পড়ে গেলে তুলে ধরছে, নিজের খাবারটা অপরকে খাইয়ে দিচ্ছে, ওই তো মায়ের গর্ভ ধন্য হয়ে গেল। আপনার ছেলে যদি শুভ কর্ম করে, হরিনাম কৃষ্ণ নাম সৎ পথে চলে, তাহলে আপনার শ্রাদ্ধ হয়ে গেল। এই জন্য মানুষ নিজের শ্রাদ্ধ নিজে করো, ভালো কাজ করো, ভালো ভাবনা করো, ভালো চিন্তা করো, মানুষকে ভালোবাসো, দেখবে আর যদি কেউ তোমার পিণ্ড না দেয় তোমার আটকাবে না। তুমি বৈকুণ্ঠে যাবে, তুমি স্বর্গে যাবে, তোমাকে কেউ আটকাতে পারবে না। আর আপনার যতই ছেলে থাক, তারা সুরাপান করবে, মিথ্যে কথা বলবে, বাটপারি করবে, মানুষকে আঘাত দেবে, তো ওরা পিণ্ড দিলে আপনার মুক্তি কোনো কালে হবে না। তাই কৃষ্ণ ভক্তির কথা বলে আপনাদের আমি ঘরে ফিরিয়ে নিয়ে যেতে চাইছিলাম। হরিনাম শুনে আপনাদের চেতনা হোক আমি চেয়েছিলাম।